হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবতের নবম স্কন্ধের ত্রয়োবিংশতি অধ্যায় যযাতির পুত্রদের বংশবিবরণ শ্রবণ করুন। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, যযাতির চতুর্থ পুত্র অনুর সভানর, চক্ষু এবং পরেশ্ব নামক তিন পুত্র ছিল। হে রাজেন, সভানর থেকে কালনর নামক এক পুত্রের জন্ম হয় এবং কালনরের পুত্র সৃঞ্জয়। সৃঞ্জয় থেকে জন্মেজয় নামক এক পুত্রের জন্ম হয়। জন্মেজয়ের পুত্র মহাশাল, মহাশালের পুত্র মহামনা এবং মহামনার উশীনর ও তিতিক্ষু নামক দুই পুত্র ছিল। উশীনরের শিবি, বর, কৃমি এবং দক্ষ এই চার পুত্র। শিবির চার পুত্রের নাম হল বৃষাদর্ভ, সুধীর, মদ্র এবং আত্মতত্ত্ববিদ কেকয়। তিতিক্ষুর পুত্র রুষদত্ত, রুষদত্ত থেকে হোম, হোম থেকে সুতপা এবং সুতপা থেকে বলি জন্মগ্রহণ করেন। মহীপতি বলির পত্নীর গর্ভে দীর্ঘতমার ঔরসে অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, সুম্র, কুণ্ড এবং ওড্র নামক ছয় পুত্রের জন্ম হয়। অঙ্গ আদি এই ছয় পুত্র পরবর্তীকালে ভারতবর্ষের পূর্বভাগে ছটি রাজ্যের রাজা হয়েছিলেন এবং সেই রাজ্যগুলি সেখানকার রাজাদের নাম অনুসারে বিখ্যাত হয়েছিল। অঙ্গ থেকে খলপান নামক এক পুত্রের জন্ম হয় এবং খলপানের পুত্রের নাম ছিল দিবিরথ। দিবিরথের থেকে ধর্মরথ নামক এক পুত্রের জন্ম হয় এবং তার পুত্র চিত্ররথ, যিনি রোমপাদ নামে বিখ্যাত হয়েছিলেন। রোমপাদ নিঃসন্তান ছিলেন এবং তাই তার সখা মহারাজ দশরথ তাকে তার সন্তানান্নী কন্যাকে দান করেন। রোমপাদ তাকে তার কন্যারূপে গ্রহণ করেন। পরবর্তীকালে শান্তার সঙ্গে ঋষ্যশৃঙ্গের বিবাহ হয়। দেবতারা বাড়িবাসর না করায় বারাঙ্গনাগণ নৃত্য, সঙ্গীত, অভিনয়, আলিঙ্গন এবং পূজার দ্বারা ঋষ্যশৃঙ্গকে মোহিত করে ঘনবন থেকে নিয়ে আসেন এবং তখন তাকে পৌরোহিত্যে বরণ করা হয়। ঋষ্যশৃঙ্গ আসার পর বৃষ্টি হয়। তারপর ঋষ্যশৃঙ্গ নিঃসন্তান মহারাজ দশরথের পুত্র উৎপাদনের জন্য এক যজ্ঞ করেন এবং তার ফলে অপুত্রক মহারাজ দশরথের পুত্র হয়। ঋষ্যশৃঙ্গের কৃপায় রোমপাদ থেকে চতুরঙ্গের জন্ম হয় এবং চতুরঙ্গ থেকে পৃথুলাক্ষের জন্ম হয়। পৃথুলাক্ষের পুত্র বৃহদ্রথ, বৃহৎকর্মা, বৃহদ্ভানু। জ্যেষ্ঠ বৃহদ্রথ থেকে বৃহন্মনা নামক এক পুত্রের জন্ম হয় এবং বৃহন্মনার পুত্রের নাম ছিল জয়দ্রথ। জয়দ্রথের পত্নী সম্ভূতির গর্ভে বিজয়ের জন্ম হয়। বিজয় থেকে ধীতি, ধীতি থেকে ঋতব্রত এবং ঋতব্রত থেকে সৎকর্মা এবং সৎকর্মা থেকে অধিরথের জন্ম হয়। গঙ্গার তীরে খেলা করার সময় অধিরথ একটি পেটিকার মধ্যে এক শিশু প্রাপ্ত হয়। কুমারী অবস্থায় সেই শিশুটি জন্ম হওয়ার ফলে কুন্তি তাকে পরিত্যাগ করেছিলেন। অধিরথ নিঃসন্তান ছিলেন বলে সেই শিশুটিকে তার পুত্ররূপে পালন করে। পরবর্তীকালে এই পুত্রটি কর্ণ নামে বিখ্যাত হন। হে রাজন, কর্ণের একমাত্র পুত্র বৃষসেন, যযাতির তৃতীয় পুত্র দুর্হুর পুত্র ব্রহু এবং ব্রহুর পুত্র সেতু, সেতুর পুত্র আরব্ধ, আরব্ধের পুত্র গান্ধার এবং গান্ধারের পুত্রের নাম ছিল ধর্ম, ধর্মের পুত্র ধৃত, ধৃতের পুত্র দুর্মদ এবং দুর্মদের পুত্রের নাম ছিল প্রচেতা। প্রচেতাদের একশত পুত্র ছিল। প্রচেতার পুত্রগণ ভারতবর্ষের উত্তর দিকে বৈদিক সভ্যতাবিহীন শ্লেচ্ছ দেশ অধিকার করেছিলেন এবং সেখানকার রাজা হয়েছিলেন।
যযাতির দ্বিতীয় পুত্রের নাম ছিল তুর্বসু, তার পুত্র বহ্নি আর বহ্নির পুত্র ভর্গ এবং ভর্গ থেকে ভানুমান জন্মগ্রহণ করেন। ভানুমানের পুত্র ত্রিভানু এবং তার পুত্রের নাম উদারচিত্ত করন্দম। করন্দমের পুত্র মরুত আর মরুত অপুত্রক হওয়ায় পুরুবংশজাত মহারাজ দুষ্মন্তকে তার পুত্ররূপে গ্রহণ করেছিলেন। মহারাজ দুষ্মন্ত রাজসিংহাসনের অভিলাষী হওয়ায় মরুতকে তার পিতারূপে অঙ্গীকার করা সত্ত্বেও তার প্রকৃত বংশে অর্থাৎ পুরুবংশে ফিরে গিয়েছিলেন। হে মহারাজ পরীক্ষিত, এখন আমি মহারাজ যযাতির জ্যেষ্ঠ পুত্র যদুর বংশ বর্ণনা করব। এই বর্ণনা পরম পবিত্র এবং মানুষের সর্বপাপ নাশক। কেবল এই বর্ণনা শ্রবণ করার ফলে মানুষ তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়। সমস্ত জীবের অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ তার নিত্য স্বয়ংরূপ নরাকৃতি প্রকটপূর্বক যদুবংশে আবির্ভূত হয়েছিলেন। যদুর চার পুত্র সহস্রজিৎ, ক্রোষ্টা, নল এবং রিপু। এই চার পুত্রের মধ্যে জ্যেষ্ঠ সহস্রজিতের পুত্র শতজিৎ। শতজিতের মহাহয়, রেণুহয় এবং হৈহয় নামক তিন পুত্র ছিল। হৈহয়ের পুত্র ধর্ম এবং ধর্মের পুত্র নেত্র। ইনি কুন্তির পিতা। কুন্তি থেকে সোহঞ্জির জন্ম হয়। সোহঞ্জি থেকে মহিষ্মান এবং ভদ্রসেনক জন্মগ্রহণ করে। ভদ্রসেনের পুত্র দুর্মদ এবং ধনক। ধনক কৃতবীর্যের জনক। কৃতাগ্নি, কৃতবর্মা, কৃতৌজা এই তিনজনও ধনকের পুত্র। কৃতবীর্যের পুত্রের নাম অর্জুন, যিনি কার্তবীর্যার্জুন নামে পরিচিত ছিলেন। তিনি সপ্তদ্বীপ সমন্বিত সমগ্র পৃথিবীর অধীশ্বর হয়েছিলেন এবং ভগবানের দত্তাত্রেয় অবতার থেকে যোগশক্তি প্রাপ্ত হয়ে অষ্টসিদ্ধি লাভ করেছিলেন। এ পৃথিবীর অন্য কোনো রাজাই যজ্ঞ, দান, তপস্যা, যোগশক্তি, বিদ্যা, বীর্য অথবা দয়ার দ্বারা কার্তবীর্যার্জুনের সমকক্ষ হতে পারবেন না। কার্তবীর্যার্জুন পঁচাশি হাজার বছর ধরে পূর্ণ শারীরিক বল এবং অব্যাহত স্মৃতিশক্তি নিয়ে জড় ঐশ্বর্য উপভোগ করেছিলেন। অর্থাৎ তিনি তার ছয় ইন্দ্রিয়ের দ্বারা অক্ষয় জড় ঐশ্বর্য সমূহ ভোগ করেছিলেন। পরশুরামের সঙ্গে যুদ্ধে কার্তবীর্যার্জুনের এক হাজার পুত্রের মধ্যে কেবল পাঁচজন জীবিত ছিলেন। তাদের নাম যথাক্রমে জয়ধ্বজ, সুরসেন, বৃষভ, মধু এবং উর্জিত। জয়ধ্বজের তালজং নামক এক একশত পুত্র ছিল। তালজং নামক সেই বংশের সমস্ত ক্ষত্রিয়রা ঔর্ব ঋষির শক্তির প্রভাবে শক্তিমান মহারাজ সগর কর্তৃক ধ্বংসপ্রাপ্ত হয়েছিলেন। তালজঙ্গের পুত্রদের মধ্যে বীতিহোত্র ছিলেন জ্যেষ্ঠ। বীতিহোত্রের পুত্র মধুর বৃষ্ণি নামক এক বিখ্যাত পুত্র ছিল। মধুর একশত পুত্রের মধ্যে বৃষ্ণি ছিলেন জ্যেষ্ঠা। যদু, মধু ও বৃষ্ণি থেকে যাদব, মাধব এবং বৃষ্ণি বংশের উদ্ভব হয়। হে মহারাজ পরীক্ষিত, যদু, মধু এবং বৃষ্ণির প্রবর্তিত বংশ যাদব, মাধব এবং বৃষ্ণি বংশ নামেও পরিচিত পড়ে। যদুর পুত্র ক্রোষ্টার বৃজিনবান নামক এক পুত্র ছিল। বৃজিনবানের পুত্র সাহিত, সাহিত্যের পুত্র বিশদঙ্কু আর বিশদকুর পুত্র চিত্ররথ এবং চিত্ররথের পুত্র শশবিন্দু। মহাভাগ্যবান শশবিন্দু মহাযোগী ছিলেন এবং তিনি চতুর্দশ মহারত্নের অধিকারী হয়েছিলেন। তাই তিনি সারা পৃথিবীর সম্রাট হতে পেরেছিলেন। মহাযশা শশবিন্দুর দশ হাজার পত্নী ছিল এবং প্রতিটি পত্নীতে তিনি এক লক্ষ পুত্র উৎপাদন করেছিলেন। অতএব তার পুত্রদের সংখ্যা ছিল দশ সহস্র লক্ষ।
সেই সমস্ত পুত্রদের মধ্যে পৃথুশ্রবা, পৃথুকীর্তি প্রমুখ ছয়জন ছিলেন প্রধান। পৃথুশ্রবার পুত্র ধর্ম, ধর্মের পুত্র উশনা। উশনা একশত অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। উশনার পুত্র রুচক, রুচকের পঞ্চপুত্র ছিল পুরুজিৎ, রুক্ম, রুক্মেশু, পৃথু এবং জ্যামক। তাদের বৃত্তান্ত শ্রবণ করুন। জ্যামক অপুত্রক ছিলেন, তবুও তার পত্নী শৈবার ভয়ে তিনি কোনো ভার্যা গ্রহণ করতে পারেননি। জ্যামক একসময় তার শত্রুগৃহ থেকে উপভোগের জন্য একটি কন্যাকে নিয়ে আসছিলেন, কিন্তু শৈবা তাকে দেখে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তার পতিকে বললেন, হে বঞ্চক, রথে আমার উপবেশন স্থানে উপবিষ্ট এই কন্যাটিকে। জ্যামক তখন উত্তর দিয়েছিলেন, এই কন্যাটি তোমার পুত্রবধূ হবে। সেই পরিহাস বাক্য শ্রবণ করে শৈবা হেসে উত্তর দিয়েছিলেন। শৈবা বললেন, আমি বন্দা এবং আমার কোনো সপত্নীও নেই, অতএব এই কন্যা আমার পুত্রবধূ হবে কি করে, বল দেখি। জ্যামক উত্তর দিয়েছিলেন, হে রাজ্ঞী, তুমি যে পুত্র প্রসব করবে এই কন্যা সেই পুত্রের পুত্রবধূ হবে। জ্যামক বহুকাল পূর্বে দেবতা এবং পিতৃদের আরাধনা করে তাদের প্রসন্নতা বিধান করেছিলেন। এখন তাদের কৃপায় জ্যামকের বাক্য সত্যে পরিণত হয়েছিল। শৈবা বন্দা হলেও দেবতাদের কৃপায় তিনি গর্ভবতী হয়েছিলেন এবং যথাসময়ে বিদর্ভ নামক এক পুত্র প্রসব করেছিলেন। সেই শিশুটির জন্মের পূর্বে যে কন্যাটিকে পুত্রবধূরূপে অঙ্গীকার করা হয়েছিল, সেই সৎস্বভাবা কন্যাটিকে বিদর্ভ বিবাহ করেছিলেন। ইতি শ্রীমদ্ভাগবতের নবম স্কন্ধে যযাতির পুত্রদের বংশবিবরণ নামক ত্রয়োবিংশতি অধ্যায়ের ভক্তিবেদান্ত অনুবাদ সম্পূর্ণ হল। হরে কৃষ্ণ।